এখন আমরা বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক দিন চাই। আমি চাই নির্বাচন না হোক, অনেক দিন থাকুক। থাকলে কি হবে? আমাদের ফায়দা হবে, দেশের ফায়দা হবে, জনগণের ফায়দা হবে, আমাদের লাভ হবে। তো টাকা বা মুর্দার, এই পিঠ ওই পিঠ যেরকম গু, যেমন এই পিঠ আর ওই পিঠ, দুই পিঠই গু। তো আওয়ামী লীগ আর বিএনপি দুইটাই এই পিঠ আর ওই পিঠ। আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি।
কেমন লাগছে? sheikh hasina আমলে ভালো ছিলেন না বর্তমানে ভালো আছে?
অবশ্যই এখন ভালো আছে। আমরা এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেশ পরিচালনা করছে, অবশ্যই ডেফিনেটলি ভালোভাবে পরিচালনা করছে। আমি বিএনপি দেখছি, আমার বয়স চলে 47 বছর বয়স। আমি জাতীয় পার্টি দেখছি, বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, এখন আমাদের যিনি আছেন ওনাকেও দেখতেছি। তবে অবশ্যই এখন যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অবশ্যই ভালোভাবে পরিচালনা করতেছে, আশা রাখি। উনি জি।
আপনার কাছে ভালো লেগেছে? ওনার কাজগুলো আপনার কাছে ভালো লাগছে?
ওনার কাজগুলো এখন আমার জিনিস ভালো লাগতেছে, যেমন আমরা গত বছর রমজানে তরমুজ খাইছি কত সবাই আমরা জানি, তরমুজ ছিল প্রায় 1000 টাকার উপরে তরমুজ ছিল, এটা সবাই জানি। কিন্তু এখন এই রমজানে আলহামদুলিল্লাহ, গত রমজানে আমরা আলু খেয়েছি 70 টাকা কেজি, এখন এই রমজানে আলু 5 কেজি 100 টাকা। গত রমজানে পেঁয়াজ খাইছি আমরা কত, সবাই অনেকেই জানি, 70 থেকে 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 100 টাকা পেঁয়াজ গেছে। এবার কত বলো, 3 কেজি 100 টাকা, তাহলে কত কম? তার মানে আলহামদুলিল্লাহ আশাবাদী, উনি যদি আরো কয়েক বছর থাকে আমাদের দেশের জন্য, আশাবাদী অবশ্যই উন্নত হবে, ভালো হবে।
অনেকে চাচ্ছে 5 বছরের জন্য, আপনি কয় বছরের জন্য চাচ্ছেন?
আমি চাই উনি সবসময় থাকুক।
ঠিক।
জি, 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 জি।
উনি সবসময় থাকলে আরো কি কি উন্নতি দেখতে পাবেন?
উনি যদি সবসময় থাকে, আমি আশাবাদী। উনি তো মাত্র আজকে 6 মাস 7 মাস রানিং চলছে, উনি আসছে, আলহামদুলিল্লাহ 7 মাসে উনি উন্নত করছে, আমরা আশাবাদী। কিন্তু উনি যদি sheikh hasina সরকার, উনি দেশকে যে লন্ডভন্ড করে থুয়ে গেছে, চুরমার করে থুয়ে গেছে, যা লুটপাট করে থুয়ে গেছে, 16 বছরে থুয়ে গেছে, এটা একদিনে এক বছর ঠিক হবে না, সময় লাগবে। তো ইউনূস সাহেবকে যদি আমরা সময় দেই, টাইম দেই, ইনশাআল্লাহ আশাবাদী আমাদের বাংলা, সোনার বাংলা আগের চেয়ে আরো অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে, আমরা এটাই চাই।
অনেকে টাইম দেওয়ার কথা বলতেছে, কিন্তু বিএনপি তো নির্বাচন চাচ্ছে, আপনি কি এটা কিভাবে?
আসলে ভাই, তো টাকা বা মুর্দার, এই পিঠ ওই পিঠ যেরকম গু, যেমন এই পিঠ আর ওই পিঠ, দুই পিঠই গু। তো আওয়ামী লীগ আর বিএনপি দুইটাই এই পিঠ আর ওই পিঠ। আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, এখন আমরা বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক দিন চাই। আমি চাই নির্বাচন না হোক, অনেক দিন থাকুক। থাকলে কি হবে? আমাদের ফায়দা হবে, দেশের ফায়দা হবে, জনগণের ফায়দা হবে, আমাদের লাভ হবে, আমাদের লাভ হবে।
উনি sheikh hasina তো ভারত থেকে বারবার পাল্টা কথা বলছে দেশে আবার ফিরে আসবে, আপনার কাছে কি মনে হয় উনি ফিরে আসলে দেশের মানুষ গ্রহণ করবে?
আসবে, আসুক, আমরা তো চাই আসুক, কারণ উনি তো আসবে, ঠিকই আসবে, যেতে পারবে না, কারণ উনি যা করে থুয়ে গেছে, যে লুটপাট করে ফেলে গেছে, আসবে, আসতে বাধ্য, আর না আসলে ওনাকে খুব শীঘ্রই আমাদের ডক্টর স্যার অবশ্যই তাকে নিয়ে আসবে, বিচারের আয়ত্তে নিয়ে আসবে।
গণহত্যা চালাইছে না ছাত্র জনতা গুলি করছে,
তা তো উনি যা লুটপাট করে ফেলে গেছে আমাদের ছাত্র ভাইদেরকে, কত মায়ের কুল, কত মায়ের কুল বোনের কুল খালি করছে, তার কোনো হিসাব নাই। কত মানুষকে নীরবে হত্যা করছে। তাই আমরাও চাই ওনাকে খুব শীঘ্রই ধরে নিয়ে আসা হোক, তাকে ফাঁসি আওতায় আনে প্রকাশ্যের মাধ্যমে, জনগণ সম্মুখের প্রকাশ্যে তাকে ফাঁসি দেওয়া হোক।
হেলিকপ্টার আনতে। ফাঁসি। ফাঁসি।
আচ্ছা ভাই।
ঠিক।
হ্যাঁ।